ওরে 60 বছইরা বইরা নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। কত নানা দেখা তারে, কত নানাই দেখা তারে, করে হায় রে হায়। 60 বছইরা বইরা নানি লিপস্টিক লাগায়। তাই নয়, তাই নয়, আপনারা হয়তো জানেন আজ থেকে বহু বছর আগে যখন ডিজিটাল যুগ ছিল না, যখন স্মার্ট বাংলাদেশ ছিল না, যখন ঘরে ঘরে তেমন শিক্ষিত ছিল না, আমার দাদি আর নানিরা তেমন কিছু জানতো না। কিন্তু যখনই কোনো পর পুরুষ দেখতো, দেখতেন সুন্দর করে নিজের মুখটা ঢাকতো। কথা বলে না কেন? শুধু তাই নয়, যখন দেখতো অনেক মানুষকে পর পুরুষকে দেখতো সুন্দর করে নিজের মুখটা আড়াল করে রাখতো। কিন্তু এখন ডিজিটাল যুগ, স্মার্ট যুগ হয়ে গেল। আমার ডিজিটাল ভাবি আর আপু এখন দেখবেন আর এখন ওই রকম ভাবে ওড়না দেয় না, ওই রকম ভাবে ওড়না দেয় না, এখন ওড়না ঝুলাইছে গোলা। কথা কয় না, কথা বলেন ঠিক না? ওরে সেই মেয়ে তার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। আরে সেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়। আরে লজ্জা না থাকিলে কি তার লজ্জা দেওয়া যায়? বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম না। কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং, রাস্তাঘাটে যুবক দেখলে দেখায় কত ঢং। আরে তাদের দেখে যুবকেরা, আরে তাদের দেখে যুবকেরা আর চোখে তাকায়। লজ্জা না থাকলে কি আর লজ্জা দেওয়া যায়? এই জন্য পর্দা করাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? পর্দা করাইলে ঘরে ঘরে ইফটিজিং ধর্ষণ আর কোনদিন হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এর জন্য নিয়ে আসতে হবে পার্লামেন্টে কোরআন। যদি পার্লামেন্টে থাকে কোরআন, এমনি এমনি করে পর্দার আইন চালু হইয়া যাবে। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো, আমার দেশের মা বোনেরা ধর্ষিত হতো না, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক শান্তিতে থাকতো দুনিয়াতে, আমার দেশের কৃষক শ্রমিক অনেক সুখে থাকতো এই দুনিয়াতে, যদি থাকতো পার্লামেন্টে আল কোরআনের আইন, ভাইরে আল কোরআনের আইন। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো। চলবে, ভালো লাগে? আরো কয় মিনিট চলবে ইনশাআল্লাহ। এদেরকে সোজা করার জন্য যা বেপরদায় চলতেছেন, আপনি কলেজের ভিতরে পাঠাইয়া দিলেন, এরা দেখবেন কলেজ বাদ দিয়া যাইয়া দেখবেন ভিন্ন এক ক্লাস করে, সেটা হলো প্রেমের ক্লাস। কথা যে কয় না। এই জন্য আপনার সন্তানদেরকে দেখবেন কয়টার সময় ছুটি দেয়, যদি খোঁজ না রাখেন দেখবেন এমনি এমনি করে আপনি গুনার ভাগীদার হইয়া যাবেন। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এদেরকে সোজা করার জন্য এই সিলেটে কিছুদিন আগে একটা মাত্র 2-4 দিন আগে হইয়া গেল, তারা দেখতেছেন প্রেমিক প্রেমিকা লইয়া যখন ঘুরতে গেছে, সিলেটের ওই মুসলমানরা এবার করছে, যখন দেখছে ঘুরতে গেছে আবাসিক হোটেলে গেছে, এবার যুবকেরা মুসলমানরা আছে, আসার পরে দেখে একটা একটা করে দেখছে যে কার কার বিয়ে হইছে আর কার বিয়ে হয়নি, যার যার বিয়ে হয় না এর একদম মোহর 15 লাখ 20 লাখ কইরা এর বিয়া দিয়া দিছে। এই জন্য যদি দেখেন এলাকার ভিতরে এমন কোন ঘটনা, আগে দেখবেন কাবিনামা চেক দিবেন, কারণ ওরা আমাদের হুজুরদের কাবিনামা চেক দেয়। কথা বলেন ঠিক কিনা? ওরা আমাদের হুজুরদের দেখবেন, হুজুররা যদি স্ত্রী লইয়া ঘুরতে যায় দেখবেন হুজুরদের কাবিনামা দেখে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওরা বাইরে দেখবেন লাইসেন্স নিয়ে ঘুরে, ওদের কোনো কিছু না, কারণ ওরা নেতা। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এর জন্য আমাদের সোনার বাংলাদেশে পর্দার আইন চালু করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওরে 60 বছরা বুইরা নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। আওয়াজ না দিলে ভাই বলতে পারবো না। আওয়াজ কমে গেছে নাকি? আছে আওয়াজ? ওরে 60 বছরা বুইরা নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। কত নানা দেখা তারে, কত নানাই দেখা তারে, করে হায় রে 60 বছইরা কইরা নানি লিপস্টিক লাগায়। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা নায়িকাদের মতো। মাইয়া ঘরে চলতে কইছে মা খাদিজার মতো, ওরে মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা বেটা মানুষের মতো। ওরে মাথার ওড়না মাথাতে নাই, মাথার ওড়না মাথাতে নাই, হাটে কান্দে লই। তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুই কান কথা কই। রাগ করতেছেন নাকি? আপনারা রাগ না করলে তো আমার আম্মা জানরা ফায়ার হইতেছে। কাল দেখবেন কি কয়, কথা বলেন ঠিক না? রাগ হোক যতই করুক সত্য কথা বলতে তো হবে, কথা বলেন ঠিক কিনা? আর জীবনে না নিয়ে আসেন, আসবো আরো ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে। কথা বলেন ঠিক কিনা? মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘর, নামাজ রোজা বাদ খালি শুধু মিস কল মারে। ওরে রাত কাটাই দেয় পোলা মাইয়া, রাত কাটাই দেয় পোলা মাইয়া, মনের কথা কই, তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুইখান কথা কই। আছেন তো ইনশাআল্লাহ? চলবে চলবে। শেষে আমার একটা সর্বসেরা ভাইরাল গজল আছে, যদি শেষে থাকেন সেটা শুনাইয়া যাব, কারণ আমার একজন ভাই বলতে বলেছে যদি থাকেন ইনশাআল্লাহ শোনাবো। আপনারা আছেন তো? যাবেন না কেউ? মুনাজাত করে একসাথে যাবো তো ইনশাআল্লাহ।